আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা আগের ভিডিওতে দেখছেন আমাদের ঘাস রোপণ। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে এই যে দেখেন আমাদের ঘাস ক্ষেত অনেক সুন্দর হয়ে গেছে। যে দেখতে পারতেছেন আমাদের ঘাস ক্ষেত হয়ে গেছে। আমার গরুর ফার্মের জন্য এই জায়গাটা নির্বাচন করছি। নির্বাচন করার পরে এখানে ঘাস রুইছি, এই দেখতে পাচ্ছেন। এখন আমরা আপাতত এই যে দেখতে পাচ্ছেন এই পর ঘাসটা খাওয়াইতেছি। এটা কাটা শেষ হলে তারপর আমরা রোপণ ঘাসগুলো কেটে কেটে খাওয়াবো। এই যে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ঘাস হয়েছে। তো যাই হোক, অনেক পরিচর্যা করতে হয়। তো আমরা প্রতিদিনই মোটামুটি খেতে একটু সময় দেই, পরিচর্যা করি। আগাছাগুলো কেটে কেটে গরু খাওয়াইতেছি। এগুলো খাওয়ানো শেষ হইলে তারপর আমরা যেগুলো রোপণ করছি আলহামদুলিল্লাহ এগুলো খাওয়াবো। তো সবাই চেষ্টা করবেন গরুর ফার্ম করলে অবশ্যই পাশাপাশি ঘাস রুইতে হবে, ঘাসের কোনো বিকল্প নাই। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে ঘাস। সবাই দোয়া করবেন।